আপনারা দেখছেন today update news.
দুনিয়ার সবচেয়ে দামি আর বিলাসবহুল গাড়িগুলো কেবল যাতায়াতের মাধ্যমেই নয়, বরং এগুলো সম্পদ, ক্ষমতা, মর্যাদা ও নৈপুণ্যের প্রতীকও। ব্যয়বহুল এসব গাড়িকে কেন্দ্র করে তৈরি হয়েছে আন্তর্জাতিক বাজার, যে বাজারের টার্গেট কাস্টমাররাও তুলনামূলক সীমিত। তবে এসব গাড়ির প্রতি ধনকুবের এবং বিজনেস জায়ান্টদের যেমন আগ্রহ রয়েছে, তেমনি আগ্রহ রয়েছে সাধারণ এবং কম দামের গাড়ি ব্যবহারকারীদেরও। জীবনে একবার হলেও এমন একটি বিলাসবহুল গাড়ি কেনার শখ কার না জাগে। তাই দামি গাড়ি মানেই বিশ্বের বেশিরভাগ মানুষের জন্য তুমুল আগ্রহের প্রতীক। চলুন জেনে নেওয়া যাক বিশ্বের সবচেয়ে বিলাসবহুল এবং দামি দশ গাড়ির নাম এবং দাম। বিলাসবহুল গাড়ির মাধ্যমে বদলে গেছে আন্তর্জাতিক অটোমোবাইল মার্কেটের হিসেব নিকেশ। একের পর এক গাড়ি নির্মাতা কোম্পানির হাত ধরে বাজারে এসেছে লাক্সারি সব গাড়ি থেকে শুরু করে লাইফস্টাইল বদলে দেওয়া ফিচারও। শুধু যে যাতায়াতের জন্য এসব গাড়ি ব্যবহৃত হয় ব্যাপারটি মোটেও সেখানে সীমাবদ্ধ নেই, বরং এসব বিলাসবহুল গাড়ির বাজার হয়ে উঠেছে সোশ্যাল স্ট্যাটাসের প্রতীক। শুধু তাই নয়, এসব লাক্সারি গাড়িগুলো সম্পদ, ক্ষমতা, মর্যাদা ও নৈপুণ্যের প্রতীকও। এখন বিশ্বের সবচেয়ে ব্যয়বহুল গাড়িগুলো আধুনিক অটোমোবাইল প্রকৌশলের উৎকৃষ্ট উদাহরণ। যেমন নতুন প্রযুক্তি, নিখুঁত কারুশিল্পের সমন্বয় ঘটেছে এসব গাড়িতে। কিন্তু এসব গাড়ি কেন এত ব্যয়বহুল? এর রহস্য লুকিয়ে আছে তাদের অনন্য নকশা, সীমিত উৎপাদন ও আধুনিক উপকরণে। এসব কারণে এই গাড়িগুলোর প্রতি মানুষের তীব্র আকর্ষণ। এসব গাড়ি তৈরি হয় ধনকুবের অভিজাতদের জন্য। তারা এসব গাড়িগুলোকে কেবল মর্যাদার প্রতীক নয়, বিনিয়োগ হিসেবেও দেখেন। চলুন দেখে নেওয়া যাক দু হাজার পঁচিশ সালে বিশ্বের সবচেয়ে ব্যয়বহুল গাড়ি কোনগুলো। বিশ্বের সবচেয়ে ব্যয়বহুল গাড়ি Rolls Royce La Rose Noire Droptail. শিল্পী, কারিগর ও গ্রাহকদের সহায়তায় এই মডেলের মাত্র চারটি গাড়ি তৈরি হয়েছে। বর্তমান বাজার দরে এর দাম তিনশো ছেষট্টি কোটি টাকা। রোডস্টার ধরনের এই গাড়ির আসন দুটি, ফলে চার আসনের প্রচলিত গাড়ির চেয়ে এটি ভিন্ন। এই গাড়ির ছাদ খোলা যায়। বিশ্বের দ্বিতীয় সবচেয়ে ব্যয়বহুল গাড়ি Rolls Royce Boat Tail. Rolls রয়েসের সিইও টরস্টেন মুলার অডভোস এই গাড়িকে এ পর্যন্ত সবচেয়ে উচ্চাভিলাষী প্রকল্প বলে আখ্যায়িত করেছেন। নান্দনিক ডিজাইনের এই গাড়ি জে ক্লাস ইয়ট এবং উনিশশো বত্রিশ সালের বোট টেইলের ডিজাইন থেকে অনুপ্রাণিত হয়ে নির্মাণ করা হয়েছে। এর একটি বোতাম চাপলেই ডেক প্রজাপতির আকার ধারণ করে। বিশ্বের তৃতীয় সর্বাধিক ব্যয়বহুল গাড়ি হল বুগাটি লা ভোইচুর নোর, যার দাম এক কোটি সাতাশি লাখ ডলার। দ্রুততা, বিলাসিতা ও অটোমোবাইল খাতে নৈপুণ্যের অনন্য সমন্বয় এই গাড়ি। গাড়ির ডিজাইনার আখিম আনশেইড দুই দশক আগে এই মডেলের ধারণা পেয়েছিলেন। বিশ্বের চতুর্থ ব্যয়বহুল গাড়ি হল Pagani জন্ডা এইচপি বার্চেটা, যার দাম এক কোটি সত্তর লাখ ডলার। উনিশশো পঞ্চাশের দশকে বিখ্যাত বার্চেটা রেসিং কার থেকে অনুপ্রাণিত হয়ে এই মডেল তৈরি হয়। এই গাড়িতে ছাদ নেই, এটি চালকের জন্য ভিন্ন ও রোমাঞ্চকর অভিজ্ঞতা। ওপেন টপ এই সুপার কারের ওজন মাত্র এক হাজার দুইশো পঞ্চাশ কেজি। এই স্বল্প ওজনের কারণে গাড়িটি দ্রুতগামী। বিশ্বের পঞ্চম ব্যয়বহুল গাড়ি হল রোলস রয়েস সুইপটেল, যার দাম এক কোটি ত্রিশ লাখ ডলার।
এর মধ্য দিয়ে রোলস রয়েস কোচ বিল্ড ধাঁচের গাড়ির সূচনা হয়। এই গাড়ি উচ্চাভিলাষী গ্রাহকদের কাছে প্রিয়। বিশ্বের ষষ্ঠ ব্যয়বহুল গাড়ি বুগাটি সেন্টো ডিএচি, যার দাম নব্বই লাখ ডলার। এটি সীমিত সংস্করণের হাইপার কার। ব্র্যান্ডটি একশো দশ বছর পূর্তি উদযাপন করতে এই মডেলের গাড়ি উৎপাদন করা হয়েছে। এই মডেলের গাড়ি মাত্র দশটি বানানো হয়েছে। সীমিত সংস্করণ, শক্তিশালী ইঞ্জিন ও অনন্য নকশার কারণে এই গাড়ি ধনী ও সংগ্রাহকদের কাছে বিশেষ আকর্ষণীয়। এই গাড়ির অন্যতম মালিক হচ্ছেন ফুটবলের মহাতারকা ক্রিস্টিয়ানো রোনালদো। এছাড়া বিশ্বের সপ্তম ব্যয়বহুল গাড়ির তালিকায় আছে মার্সিডিজ মাইবাক এক্সেলেরো, যার দাম আশি লাখ ডলার। তালিকার অষ্টম অবস্থানে আছে সত্তর লাখ ডলার মূল্যের Pagani Huayra কডালুঙ্গা। নবম অবস্থানে আছে Pagani Huayra ইমোলা রোডস্টার, দাম ষাট লাখ ডলার। আর সবশেষে আছে বুগাটি ডিভো, যার দাম আটান্ন লাখ ডলার।